আচ্ছা বলুন তো, নারকেল নাড়ু ছাড়া আপনি আর কি কি নাড়ু খেয়েছেন? আপনার নাড়ুর ভাণ্ডারে যোগ হবে আর একটা নতুন নাড়ু, কাঁচা আমের রেশমি নাড়ু। এই নাড়ুটা খেতে এত বেশি মজার, অসম্ভব মজার, দেখতে তো সুন্দর বটেই। আপনি বানিয়ে এটা ঘরে রাখতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ বানানোর পর আপনার বারবার মনে হবে আর একটা খেয়ে নেই। তো যারা খেতে পছন্দ করবেন তারা কিন্তু দেখা মাত্রই বানিয়ে নিতে পারবেন ঝটপট করে, কারণ বানানো তেমন কোনো কঠিনই না, আবার একেবারে খুব বেশি উপকরণও লাগে না। মাত্র দুইটা উপকরণ দিয়েই এই কাঁচা আমের রেশমি নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। প্রথমেই লাগবে যেটা, সেটা হলো কাঁচা আম। আমরা বড় বড় সাইজের তিনটা কাঁচা আম নিয়েছি, উপরের খোসাটা সুন্দর করে পিলার দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এরপরে গ্রেটারের বড় যে ছাইটটা আছে সেই ছাইটটা দিয়ে বড় বড় করে ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি। নিচে পানির মধ্যেই গ্রেট করে নিয়েছি। সমস্ত আমটাই আমাদের গ্রেট করা হয়ে গেছে। এখন এই গ্রেট করা আমের মধ্যে আমরা কিছুটা লবণ দিয়ে পানির মধ্যে এভাবেই ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই আমগুলো অনেকটা বেশি নরম হয়ে যাবে লবণ খেয়ে, আর লবণ লবণ হওয়ার কারণে এটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো আমরা ঠিক দশ মিনিট পর হাত দিয়ে চিপে টক পানিটা বের করে ফেলে দিব। তো এইভাবে চিপে টক পানিটা বের করে ফেলে দিলাম। এরপরে আবারও দিয়ে দিব ফ্রেশ পানিতে। নর্মাল ফ্রেশ পানিতে দিয়ে আবারও সুন্দর করে ধুয়ে নিব এবং সেমভাবে আবারও চিপে টক পানিটা বের করে ফেলে দিব। এই দুইবার ধোয়ার ফলে আমাদের এই আমের থেকে অতিরিক্ত যে টক সেটা কিন্তু বেরিয়ে যাবে, যার কারণে অনেক বেশি টক লাগবে না এই কচি আম দিয়ে নাড়ু তৈরি করলে। তো ঠিক এমন ঝরঝরা হয়ে যাবে। এরপরে চলে যাব নাড়ু বানানোর জন্য। প্যানের মধ্যে দিয়ে দিলাম তিনটা আমের জন্য আমি এখানে বড় চামচের দুই চামচ চিনি ব্যবহার করেছি, একদম ভরে ভরে। তো একটু বেশি দিতে পারেন, চিনির পরিমাণ একটু বেশি হলে কোনো প্রবলেম নেই, তবে কম যাতে না হয়। এরপরে আমরা দিয়ে দিয়েছি এখানে তিন চা চামচের মতো ভিনেগার। এরপরে গরম মশলা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমরা রান্না করতে থাকব। প্রথম দিকে একটু আঁচ বাড়িয়ে দিব। তো এরপরে যখন অনেকটা বেশি ঘন হয়ে যাবে, থকথকে হয়ে যাবে আর আমগুলো অনেকটা ট্রান্সপারেন্ট দেখাবে ঠিক এরকম, তখন চুলার আঁচটা আমরা একটু কমিয়ে দিব, নয়তো দেখা যাবে চিনিটা খুব দ্রুত পুড়ে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এরকম যখন হয়ে যাবে তখন আরও চুলার আঁচ কমিয়ে আমরা এভাবেই রান্না করব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। ঠিক এরকম যখন প্যানের গায়ে থেকে উঠে উঠে যাবে, আঠালো আঠালো লাগবে, তখন আমরা এটা উঠিয়ে একটা জায়গায় ছড়িয়ে রাখবো। এরপরে ঠান্ডা হলে আরও কিছুটা শক্ত হয়ে যাবে, তখন হাতে একটু ঘি অথবা একটু রান্নার তেল মেখে নিয়ে সুন্দর করে গোল গোল করে নাড়ুর মতো শেপ দিয়ে নিব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কাঁচা আমের রেশমি নাড়ু। এই নাড়ুটা দেখতে যতটা চমৎকার, খেতেও মাশাআল্লাহ অনেক মজার। এটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। আমি তো এটা যতবার বানাই ততবারই শেষ হয়ে যায় বানানোর সাথে সাথে, কারণ এটা বানিয়ে রাখার মতো আসলে নাড়ুই না, এতটা বেশি মজার। একটা খাওয়ার পর মনে হবে যাই আর একটা নিয়ে খেয়ে নিই, এতটা ভালো লাগে খেতে। তো যারা খেতে পছন্দ করবেন বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের দেখার জন্য।